Study Gap থাকলে এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। এখন হেলাফেলা করে জীবন কাটায়েন না, আপনি কুইক ডিসিশন নেন। বুঝতেছেন দেশের অবস্থা খারাপ, সমস্যা নাই, চলে যান। প্রচুর প্রেশার ছিলাম আমি, পাগল হয়ে যাবো, আমার এরকম প্রেশার মনে হয়েছিল। আবার পুরো দুই বছরের জন্য ব্রেক নিয়েন না ভাই। আমাকে যারা আপনারা প্রশ্ন করেন যে ভাইয়া কত বছরের পর্যন্ত Study Gap হচ্ছে অ্যাকসেপ্ট করে, এটা কিন্তু কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে। দেশের বাইরে পড়াশোনা করার ক্ষেত্রে আমি যদি ভুল না করি তাহলে হচ্ছে USA তে ব্যাচেলর যারা আছেন তাদের ক্ষেত্রে এক থেকে দুই বছর পর্যন্ত, আর মাস্টার্সের জন্য সম্ভবত ওরা পাঁচ থেকে সাত বছর দশ বছর অ্যাপ্লাই করে। ইউকেতে ব্যাচেলরের জন্য দুই থেকে তিন বছর, মাস্টার্সের জন্য মোটামুটি সিমিলার। তো আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব যে Study Gap নিয়েও আপনি কিভাবে হচ্ছে ইউএসএ ভিসা পাইতে পারেন। তো আপনারা যারা ব্যাচেলরে আছেন, আমরা অনেকেই হচ্ছে আমরা ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে কিন্তু ভর্তি পরীক্ষার জন্য পড়াশোনা করে আমাদের কিন্তু মাঝখান দিয়ে হচ্ছে অনেকগুলো সময় হচ্ছে লস হয়ে যায়। যেমন হচ্ছে ভর্তি পরীক্ষা প্রিপারেশন নিতে নিতে কোথাও কোথাও হচ্ছে এক বছর সময় লেগে যায়, এর থেকে কমও লাগে বেশিও লাগে। তো আপনি ধরেন সকল কিছু দেশে চেষ্টা করলেন, আপনার কাছে মনে হলো যে না আপনি দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করে তারপরে হয়তো আপনি মাস্টার্সের জন্য যাবেন। আপনার হয়তো এই স্বপ্নটা হয়তো পূরণ হয় না যে আপনি দেশের ইউনিভার্সিটিগুলোতে হয়তো ভর্তি হতে পারলেন। তো আপনি ওই যে দেশের ইউনিভার্সিটিগুলো ভর্তি হওয়ার জন্য যে আপনার এক বছর টাইমটা ওয়েস্ট হয়ে যায়, এটা কিন্তু কোনো প্রবলেম না। আপনি যদি হচ্ছে এসওপিতে বা আপনি যখন ভিসা অফিসার হচ্ছে সামনে দাঁড়াবেন, আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি এই এক বছর কি করেছিলেন, আপনি হচ্ছে উনাকে এই কারণটা দেখাইলে যে হ্যাঁ আমি আমার বাংলাদেশে হচ্ছে আমার যে সকল ইউনিভার্সিটি আছে এটার জন্য আমি ট্রাই করেছি, আমার হয়নি, এটা কিন্তু কোনো প্রবলেম না। আপনি যদি ভ্যালিড ভাবে বলতে পারেন, মানে হচ্ছে আপনি কনফিডেন্সের সাথে যদি বলতে পারেন যে আমি হচ্ছে ছয় মাস ধরে অ্যাপ্লাই করছি হচ্ছে আমার দেশের পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, আমি সেটা করতে পারিনি, এখন হচ্ছে আমার মনে হচ্ছে না আমি হচ্ছে দেশের বাইরে পড়াশোনা করবো, আমি আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিয়েছি, তিন মাস চার মাস এখানে লেগেছে আর বাকি পাঁচ মাস হচ্ছে আমার ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে ওইখানে লেগেছে, এটা কিন্তু হচ্ছে আপনার একটা ভ্যালিড কারণ। আবার এটা করতে যায় না যে আপনার আইএলটিএস এর প্রিপারেশন নিতে নিতে হচ্ছে আপনার আট মাস চলে গেছে, তাহলে কিন্তু ওনারা বুঝে যাবে যে আপনি কেমন স্টুডেন্ট। ওইটা করতে যায় না। তিন থেকে পাঁচ মাস এটা হচ্ছে একদম মডারেট একটা সময়, সুন্দর একটা টাইম, আপনার কোনো প্রবলেম নাই। আপনি হচ্ছে আইএলটিএস এর জন্য আপনি হচ্ছে ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিলেন, আরো পাঁচ মাস লাগলো, এক বছর গেল, দেড় বছর গেল, কোনো সমস্যা না, আপনি হচ্ছে দেখাইলেন। আবার এরকম করতে যায় না যে ধরেন আপনার তিন বছর গ্যাপ হয়ে গেছে, আপনি ধরেন চাকরি করতেছেন, আপনার মনে হলো যে আপনি ইন্টারমিডিয়েটের পরে আপনি চাকরিতে ঢুকে গেলেন, আপনার ফ্যামিলি রেসপন্সিবিলিটিস নেওয়া লাগছে অথবা কোনো কারণে আপনি চাকরিতে ঢুকে গেলেন, আপনার মন চাইছে আপনি চাকরি করার জন্য, আপনার কাছে ভালো একটা অপরচুনিটি আসছিল, তখন কিন্তু যে আপনি চাকরি করছেন ওই চাকরির সকল কিছু প্রুফ দিয়ে আপনি কিন্তু যে স্টাডি গ্যাপটা পড়ছে ওটা কিন্তু আপনি হচ্ছে ফিল আপ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আবার অন্য পথে হচ্ছে নিয়েন না, মানে ভুয়া ফেক জিনিস টিনিস দিয়েন না। মানে ধরেন আমি এরকম একজনকে চিনি যে সে পাঁচ বছরের তার ইন্টারমিডিয়েটের পরে হচ্ছে তার গ্যাপ আছে, একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে সে ভর্তি হয়েছিল, পরে সেটা কন্টিনিউ করেনি, সে পরে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করছে। তো আমি তাকে জিজ্ঞেস করছিলাম তোমার যদি হচ্ছে পাঁচ বছর যে গ্যাপটা যদি তোমাকে জিজ্ঞেস করো তুমি কি উত্তর দিবা, সে আমাকে বলে যে আমি কম্পিউটার অপারেটর হিসেবে ছিলাম, কম্পিউটার অপারেটর হিসেবে আমি কাজ করছিলাম, হচ্ছে কি একটা জানি এরকম বলছিল যে যেটা তার ইসের সাথে যায় না। মানে আমার পয়েন্ট অফ ভিউটা হচ্ছে এটা, ধরেন আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ করে এরকম কোনো চাকরি দেখেন না, ধরেন আপনি ইন্টারমিডিয়েট পাশ করে ব্যাংকের ম্যানেজার হয়ে গেলেন, এই বিষয়টুকু হাস্যকর শোনাবে কিন্তু, হ্যাঁ এই ধরনের এক্সট্রিম কোনো কিছু দেখাইতে যায় না। হ্যাঁ আপনি ইন্টারমিডিয়েট কম্পিউটার অপারেটর হইতে পারেন, কোথাও হচ্ছে আপনি অন্যান্য কোনো অফিসের হচ্ছে আপনি হতে পারেন, ওইটা কোনো বিষয় না, ওইটা প্রবলেম। আর মাস্টার্সের ক্ষেত্রে একটু ফ্লেক্সিবল আছে। ধরেন এটা খুবই সচরাচর ঘটে এটা, যেমন ছেলে পেলে ব্যাচেলার শেষ করার পরে দুই বছর তিন বছর চাকরি করে। আমি নিজেও হচ্ছে দুই বছর Study Gap আমার ছিল, আমি চাকরি বাকরি করছিলাম। হ্যাঁ, তো দুই তিন বছর এটা কোনো প্রবলেম নাই। ধরেন আপনি যেখানে চাকরি করেন, ব্যাচেলারের পরে মানুষজন চাকরি করে, তো আপনি যেখানে চাকরি করেন সেখানে আপনার অফার লেটার, আপনার যে প্রতি মাসে হচ্ছে আপনার স্যালারি ঢুকতেছে, যে স্যালারির যে প্রুফটা, তারপরে হচ্ছে আপনার যিনি আপনাকে রেকমেন্ড করবে, হয়তো আপনার অফিসের বস অথবা আপনার অফিসের ম্যানেজার অথবা যে কেউ একজন, যথেষ্ট সুযোগ আছে। হ্যাঁ, আপনি একটা জায়গায় চাকরি করলে আপনার দুই তিন বছর পাঁচ বছর হচ্ছে এগুলা কোনো বিষয় না। ভিসা অফিসারকে যদি আপনি বলেন, বুঝাইতে পারেন যে আপনি চাকরি করছেন, আপনার কাছে প্রুফ আছে ভাই, আপনার কোনো প্রবলেম নাই, এটা নিয়ে ভয় পাওয়ারও কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। আমাদের সাথে একজন আসছে এখানে, ওই ভদ্রলোক আঠারো কিংবা পনেরো Study Gap নিয়ে আসছে। ওনার বুঝতে তো পারতেছেন ওনার এইজ তাহলে হচ্ছে কত। উনি হচ্ছে চাকরি করছিল ব্যাংকে। আমি আরো একজনকে চিনি, আমাদেরই বড় ভাই, উনিও পাঁচ ছয় বছরের হচ্ছে আপনার ব্যাংক লাইফ হচ্ছে ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কিছু একটা ছিল, ওটা শেষ করে আসছে। তো Study Gap থাকলে এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। আপনি যদি ভিওকে বুঝাইতে পারেন যে আপনার Study Gap কেন হয়েছে, তাহলে কোনো প্রবলেম নেই। এমন অনেকও আছে, ধরেন আপনি চাকরিও করলেন না, আল্লাহ না করুক, ধরেন আপনি অসুস্থ হয়েছেন, আপনি অ্যাক্সিডেন্ট করছেন, আপনার অসুস্থতার কারণে আপনি এক বছর আপনার অ্যাক্সিডেন্টের কারণে আপনি পড়াশোনা কন্টিনিউ করতে পারেন, which is very fine. আপনি এই সকল মেডিকেল ডকুমেন্টস দিবেন, আপনাকে যদি সে জিজ্ঞেস করে, ভিসা অফিসার আপনাকে ডেফিনেটলি জিজ্ঞেস করবে। আমাকেও জিজ্ঞেস করছিল যে তুমি কি করছো, বলছি যে হচ্ছে আমি চাকরি করছি, যেখান থেকে চাকরি করছি ওইখানের যে এমডি উনি আমাকে হচ্ছে রেফারেন্স দিছে যে আমি এই ছেলেকে চিনি, এই ছেলে আমার এখানে অমুক পদবিতে চাকরি করছিল এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, that's it. তো এটা নিয়ে হচ্ছে এত চিন্তিত হওয়ার কোনো কিছু নেই। এখন চিন্তিত কারা হবেন? যারা ইন্টারমিডিয়েট পাস করছেন, ওইরকম পড়াশোনার জন্য পড়াশোনা যে করাটা, পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য যে প্রিপারেশনটা, অথবা আপনি হেলায় ফেলায় কাটাইছেন, সোজা কথা হচ্ছে এটা, অনার্সের পরে আপনি ব্যাচেলর শেষ করার পরে আপনি হেলায় ফেলায় কাটাইছেন। আমার বন্ধু বান্ধব আছে, আমার ফ্রেন্ড আছে, আমি জানি স্টিল আইএলস দিতে দুই বছর দেড় বছর শেষ হয়ে গেছে, শুধু মানে আইএলস প্রিপারেশন নিবে এরকম করতে করতে দুই বছর গেছে গা। যারা মাস্টার্সে আসবেন, মানে যারা আন্ডারগ্রেড কমপ্লিট করছেন দেশ থেকে, আমি আপনাদেরকে একটা বিষয় রেকমেন্ড করব, যেন তেন জব করেন না। যেন তেন জব বলতে আমি কি বোঝাচ্ছি, ধরেন আপনি কম্পিউটার সায়েন্স থেকে পড়াশোনা করছেন, আপনার গোল হওয়া উচিত যে, ধরেন গোল বাদে দিলাম, আপনার ক্যারিয়ার যে অ্যালাইনমেন্ট হওয়া উচিত, আপনি কোথাও কোনো সফটওয়্যার কোম্পানিতে চাকরি করবেন, রাইট? কেউ বিজনেস নিয়ে পড়াশোনা করছে, তিনি হচ্ছে বিজনেস লাইনে বিজনেস অ্যানালিটিক্স অথবা আরো যেসব লাইনগুলো আছে এগুলোতে পড়াশোনা করবে। কেউ জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছে, কেউ এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছে। এখন একজন এগ্রিকালচারের মানুষ, উনি যে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছে, ওনারা আপনি সফটওয়্যার কোম্পানিতে নিয়ে গেলেন, এই জিনিসটা মানে শুনতে কেমন লাগে? একটা ভিসা অফিসার, একটা অফিসারের কাছে ধরেন আপনি এগ্রিকালচারতে পড়াশোনা করছেন, আপনি উনাকে দেখাইছেন যে আপনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, উনি তো এটা দেখেই হচ্ছে আপনাকে বের করে দিবে এখান থেকে। যে যে ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করছেন, চেষ্টা করবেন ওই রিলেটেড কাজ করার জন্য। আপনি কম্পিউটার সায়েন্স থেকে পড়াশোনা করে আপনি কোনো এজেন্সিতে কাজ করার দরকার নেই, ওরা আপনাকে জিজ্ঞেস করবে, এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করবে ওনারা, যে তুমি পড়াশোনা করছো হচ্ছে কম্পিউটার সায়েন্স থেকে, তুমি বিজনেস অ্যানালিস্ট কেমনে হইলা, এটা কেমনে পসিবল, তুমি এগ্রিকালচার, একটা কথার কথা আর কি, কেমিস্ট্রিতে হচ্ছে তুমি কিভাবে তুমি জব পাইলে, ধরো কেন ল্যাবে কেমনে তুমি জব পাইলে, একটা কথা আর কি। আপনাদের যেসব সাবজেক্ট, ওই সাবজেক্ট রিলেটেড আপনারা হচ্ছে এক্সপিরিয়েন্স দেখানোর ট্রাই করবেন। ধরেন আপনি ইংলিশে পড়াশোনা করছেন, আপনি ইসলামিক হচ্ছে ইসলাম শিক্ষার অথবা হচ্ছে ধরেন কিছু একটা দেখাই দিলেন, তাইলে কিন্তু ওনারা কিন্তু বোঝা যাবে এটা ফেক। ইন্টারমিডিয়েট পাস করতেছেন, হেলাফেলা করেন না। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেটা কথা বলে না, সময় হেলাফেলা করেন না। একটা সময় পরে আপনার কাছে মনে হবে যে না, আমার তো দেশের বাইরে যাওয়া দরকার, আমি তো দেশে মানে মন টানতেছে না অথবা দেশের অবস্থা খারাপ, তখন কিন্তু যে অনেক প্রশ্নের কিন্তু সম্মুখীন হবেন ভাই। এখন হেলাফেলা করে জীবন কাটায়েন না, আপনি কুইক ডিসিশন নেন। বুঝতেছেন দেশের অবস্থা খারাপ, সমস্যা নাই, চলে যান। আপনি ইউএস এর জন্য অ্যাপ্লাই করতেছেন, হচ্ছে না, ইউকে তে যান, ইউরোপে যান। আমি একটা দেশের কথা রেকমেন্ড করব, আমার এখানে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, জাপান খুবই ভালো একটা দেশ। শুধু মোহর মধ্যে থাকেন না, আপনার রিজিকও থাকতে হবে। দেশের বাইরে আসার জন্য সবার কপালে কিন্তু বিদেশ থাকে না, দেশের বাইরে আসার জন্য আপনার রিজিকও থাকতে হবে। আপনারা যারা অনার্সের পরে অথবা ব্যাচেলর এসএসসির পরে হচ্ছে সময়গুলা হেলায় ফেলা নষ্ট করতেছেন, ভাই এটা কইরেন না। আপনার যদি মনে হয় না আপনি ব্রেক নেবেন, টু বি ভেরি অনেস্ট, আপনাদের কাছে হয়তো মনে হয় আর কি আমরা এক্সাজারেট করে কথা বলি, সত্যি কথা আমি চার মাসের বেশি সময় হচ্ছে ব্রেক নিছি আমার আন্ডারগ্রেডের পরে, চার মাসের বেশি সময়। আমি সৌদি আরব ছিলাম দেড় মাস, আমার বাবার কাছে ছিলাম আমি ওখানে, আমি দেড় মাস ছিলাম সৌদি আরব, আমি চারটা মাসের একটা ব্রেক নিছি। আমি আন্ডারগ্রেড লাইফের লাস্টের দিকে আমার এত পরিমাণ হচ্ছে কি বলবো এটাকে, মানে প্রজেক্ট করা, থিসিস করা বলতে মানে ফোর্থ ইয়ারের যে প্রজেক্ট, তারপরে ব্যাক টু ব্যাক ক্লাসেস, মানে হচ্ছে আমি পুরো পাগল হয়ে গেছি মনে হয়েছে। আন্ডারগ্রেডের লাস্টের যে প্রচুর প্রেশার ছিলাম আমি, ফাইনাল ইয়ারের লাস্ট ছয় মাস আমি মনে হয় যে মানে পাগল হয়ে যাবো, আমার এরকম প্রেশার মনে হয়েছিল। আপনি ব্রেক নেন কিন্তু আবার কাম ব্যাক করেন। আমি বললাম তো, আমি সত্যি কথা আমি বলতেছি, আমি চার মাস ব্রেক নিছি, চার মাস আমি দেড় মাসের দেশের বাইরে ছিলাম, তাও দেশে যখন আসছি কোনো পড়াশোনা নেই, একদম টাইম টু টাইম মার্চ পর্যন্ত এপ্রিল পর্যন্ত আমি ব্রেক নিব, একদম টাইম টু টাইম আমি ব্রেক নিছি নিছি। আমি ফুটবল খেলছি, আমি ক্রিকেট, আমি মানে আড্ডা দিছি, মুভি দেখছি, আমি হচ্ছে সিরিজ দেখছি। আপনি ব্রেক নেন কিন্তু আবার কাম ব্যাক করেন। আবার পুরো দুই বছরের জন্য ব্রেক নিয়েন না ভাই, পুরো দুই বছরের জন্য নিয়ে ব্রেক নেন, কাম ব্যাক করেন। আপনি ইন্টারমিডিয়েট আপনার রেজাল্ট খারাপ হয়েছে, হতাশ হয়েছেন দুই মাস তিন মাস, ঠিক আছে, আবার কাম ব্যাক করেন। বিদেশ পড়াশোনা যাত্রাটা হচ্ছে কম্বিনেশন, মানে হচ্ছে অল্প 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 করে সকল কিছুর কম্বিনেশন। মানে আপনার একদম হাই সিজিপিএ কিন্তু আপনার অন্য কোনো কিছু নাই, তাইলে কিন্তু ব্যাপারটা যেমন আপনার ছোট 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 বিষয়গুলো নিয়ে আপনার কম্বিনেশন মিলায় স্কলারশিপ বলেন, বিদেশ যাত্রা বলেন, প্রত্যেকটা জিনিস। আপনার রেজাল্ট খারাপ হয়েছে প্রবলেম নাই, এমন একটা কিছু করেন যেখানে আপনাকে বেটার দেয়। মানে let's say ব্যাপারটা এমন যে আপনার রেজাল্ট খারাপ হয়েছে, আপনি থ্রি পয়েন্ট টু জিরো পাওয়ার কথা আপনি টু পয়েন্ট নাইন জিরো পাইছেন, কোনো সমস্যা নেই। আপনি আইএলটিএস এ একটা ভালো রেজাল্ট করেন, তাহলে ভিসা অফিসার বুঝবেন না এই ছেলের রেজাল্ট খারাপ হইলেও আইএলটিএস ভালো হয়েছে। এমন কিছু একটা করেন যেটাতে আপনাকে বোঝা যায় না আপনি খারাপ স্টুডেন্ট না, আপনি ভালো স্টুডেন্ট। হয়তো কোনো কারণে আপনার ইন্টারমিডিয়েট রেজাল্ট খারাপ হয়েছে, হয়তো কোনো কারণে আপনার মেট্রিকের হচ্ছে রেজাল্ট খারাপ হয়েছে, কোনো প্রবলেম নেই। আউটস্ট্যান্ডিং করার জন্য অনেক কিছু আছে, কিছু একটা করেন। তো মোটামুটি অনেকক্ষণ কথাবার্তা হয়েছে ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আমি বাসায় যাইতে হবে। তো আজকের মোটামুটি এই ভিডিও আমি এইটুক পর্যন্ত রাখতেছি। আসলে অনেকজনই আমাকে মেসেজ করেন, অনেকজনে কমেন্ট করেন যে ভাইয়া এখন আগের মতো এত মানে ফ্রিকুয়েন্টলি হচ্ছে ভিডিও পাই না কেন। আমি আসলে এখন খুবই ব্যস্ত থাকি ভাই, সপ্তাহে মাত্র একটা দিন একটু ফ্রি থাকি, ওই ফ্রি দিনে আপনাদের জন্য ভিডিও বানাই। এই যে এখানে হচ্ছে মানে ঘাসের মধ্যেই তো বসে আছে দেখতেছেন, আমাকে মশায় কামড়ে হচ্ছে একদম শেষ করে ফেলছে। আপনার জন্য কষ্ট করি। আপনার যদি মনে হয় যে না, আপনি দেখতেছেন আপনার বয়স পঞ্চাশ, আপনার ছেলে সন্তান, আপনার নাতি, যে তার এটা কাজে লাগবে, এটা তার কাছে পৌঁছায় দেন। হ্যাঁ, আমার ভিডিও কিন্তু সকল জনরার মানুষজন দেখে, কিন্তু সকল এজের মানুষজন দেখে। আমি আমি তো হচ্ছে আপনার স্ট্যাটিস্টিক্স দেখি। তো মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত রাখি। মানে আমি এমন কিছু বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছি যেগুলোতে স্টুডেন্টরা আটকায় আছে, মানে আপনাদেরকে যে একদম ইয়া করে ফেলবে ব্যাপারটুকু তা না, মানে যেখান থেকে মোস্ট প্রবলেম গুলো হয়, বেশি প্রবলেম হয় যে ব্যাপারগুলোতে, আমি ওগুলা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি বেসিকলি। তো ইনশাল্লাহ ঠিক আছে, আগামীতে ইনশাল্লাহ কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের এই পর্যন্ত রাখি। আমার জন্য দোয়া করেন, আপনারা ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।